ইন্ডিয়ার দাদাবাবুরা অনুভব করতেছে যে বাংলাদেশে এখন শান্তিরক্ষা বাহিনী লাগবে, কারণ এখানকার অবস্থা পরিবেশ খুবই জঘন্য, হীনমন্যক্ষুণ্ণ, এখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হইতেছে, এইটা হইতেছে, ওইটা হইতেছে, বাংলাদেশে কোনোভাবেই শান্তি বজায় নাই। তারা এখন শান্তি প্রতিষ্ঠা করতে আসবে। সেজন্য তারা বিশেষ করে আমি দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়, যে যাকে মোটামুটি ভাবছিলাম যে তার ভিতরে অন্তত হইলেও একটু আছে, যে বোধগম্যতা আছে, কিন্তু সেও নির্বোধ অশিক্ষিত মূর্খের মতো বলে দিল যে বাংলাদেশে জাতিসংঘ থেকে যাতে শান্তিরক্ষা বাহিনী পাঠায় অথবা তার সাথে ভারতের থেকেও বাহিনী আইসে তারপর বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করবে। তো আসলে অশান্তি কোথায়? অশান্তি তো আমি তো দেখতেছি ভারতে। গতকালকেও দেখলাম যে ভারতের আগরতলায় বাংলাদেশের দূতাবাসে হাইকমিশনারে, বাংলাদেশ সহকারী হাইকমিশনারে সে জায়গায় তারা আক্রমণ করছে, সে জায়গায় ভাঙচুর চালাইছে, সে জায়গায় ঢুইকা তারপর বাংলাদেশের পতাকা নিয়া তারপর সে পতাকায় আগুন জ্বালাই দিছে। তো এই কাজগুলো তো ঘটতেছে ভারতের ভিতরে, তো অস্থিতিশীল পরিবেশ তো ভারতে। বাংলাদেশে এখন পর্যন্ত কি ভারতীয় কোনো দূতাবাসে, ভারতীয় কোনো হাইকমিশনারে হামলা হয়েছে, ভারতীয় কোনো পতাকায় আগুন জ্বালানো হয়েছে? এরকমের ঘটনা তো বাংলাদেশে ঘটে নাই। ঘটনা তো ঘটতেছে ভারতে। ভারত হইলেও তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ হাইকমিশনকে নিরাপত্তা দেওয়ার রাষ্ট্রীয় আইন অনুযায়ী সেটা ভারতের দায়িত্ব এবং কর্তব্য, সেই জায়গায় ব্যর্থ হয়েছে ভারত। তো যদি শান্তিরক্ষা বাহিনী লাগে, যদি শান্তিরক্ষা বাহিনী দরকার হয়, সেটা দরকার হবে ভারতের, কারণ ভারত ব্যর্থতার পরিচয় দিয়েছে, বাংলাদেশ তো ব্যর্থতার পরিচয় দেয় নাই। এমনকি বাংলাদেশের ভিতরে আপনারা একজন মুসলিম আইনজীবীকে কুপিয়ে হত্যা করলেন, তারপরও একটা হিন্দু মারা যায় নাই, একটা হিন্দু বাড়িতে আক্রমণ হয় নাই, একটা হিন্দু বাড়িতে হামলা হয় নাই। তো অস্থিতিশীল পরিবেশ তো সে ভারতের ভিতরে, ভারত থেকে বাংলাদেশে ঢুকে যাওয়ার চেষ্টা করা হইতেছে, ভারত থেকে দূতাবাসে আক্রমণ করার চেষ্টা করা হইতেছে, বিভিন্ন অপকর্ম যেগুলো ঘটতেছে সেগুলো তো ভারতে ঘটতেছে, ভারত থেকে উস্কানি দেওয়া হইতেছে। এখন শান্তিরক্ষা মিশন যদি দরকার হয় বা শান্তিরক্ষা বাহিনী যদি দরকার হয়, সেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে যে ভারতের দরকার, ভারতের ভিতরে আগে শান্তি প্রতিষ্ঠা করা দরকার। সে জায়গার আইনশৃঙ্খলা বাহিনীর যে অবনতি হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী যে বাংলাদেশ হাইকমিশনারকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তারা তো ব্যর্থতার পরিচয় দিয়েছে। সে জায়গায় শান্তিরক্ষা বাহিনী ভারতে দরকার আছে। আমাদের উচিত জাতিসংঘের কাছে আবেদন করা যে অতি দ্রুত আমাদের হাইকমিশনারকে নিরাপত্তা দেওয়ার জন্য ভারতে যতগুলা সহকারী অথবা মানে প্রধান হাইকমিশনার অফিসে আছে, দূতাবাস আছে, সবগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য জাতিসংঘের কাছে আবেদন জানানো উচিত এবং সেখানে যাতে শান্তিরক্ষা বাহিনী আপনার পাঠানো হয় সেই ব্যাপারে আসলে আমাদের কথা বলা উচিত। সেগুলো আমরা না করে এখন কি তারা কথা বলতেছে, মানে এরা কতটা উগ্রপন্থী মানে হয়ে গেছে, কতটা বাংলাদেশের প্রতি তারা ক্ষোভ জারতেছে, কারণ তাদের সেই আধিপত্য নাই, তাদের সেই যে পোষা প্রাণী, সেই পোষা প্রাণী এখন আর ক্ষমতায় নাই, এই জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে, যা তা বকা শুরু করছে, যা তা বলা শুরু করছে।
তো এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অতি দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং সেটা ব্যবস্থা নিতে হবে আন্তর্জাতিকভাবে মোকাবেলা করে, আন্তর্জাতিকভাবে তথ্য প্রদান করে। এই মোকাবেলা করার জন্য বাংলাদেশের জনগণ যদি এই উস্কানিতে পা দিয়ে তারপর যদি ভারতীয় হাইকমিশনার একটা হামলা করে দেয়, তাদের পতাকা যদি জ্বালা পোড়াও করে ফেলায়, তাহলে তো সেটা কিন্তু আবার হিতরের বিপরীত হইবে। এখন এই কাজগুলোই আসলে চাইতেছে ভারতীয়রা, যে যে কোনোভাবে হোক বাংলাদেশকে একটু আপনার অস্থিতিশীল করা যায় কি না, তাহলেই তাদের যে মিশন, সেই মিশন কিন্তু সফল। এর আগে তারা বলছে কখনো আপনার চট্টগ্রাম দখল করে নেবে, কখনো এটা দখল করে নেবে, এটা করবে ওইটা করবে, বিভিন্ন রকমের তথ্য উপাত্ত তারা উপস্থাপন করে, যেগুলো একেবারে সম্পূর্ণ গুজব এবং এদেরকে ফান্ড করা হয় বাংলাদেশেরই অর্থ ব্যবহার করে আসলে এরা কাজগুলো প্রচার প্রচারণা চালাইতেছে। বাংলাদেশেরই কেউ না কেউ টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে এদেরকে ফান্ড করে রাখছে, এদেরকে টাকা দিয়ে রাখছে যে তোমরা খালি এই গুজবগুলো ছড়াই দাও, বাংলাদেশকে অস্থিতিশীল করো। বাংলাদেশের এই যে মীরজাফররাই এই কাজগুলা পিছন থেকে কিন্তু কলকাঠি নাড়তেছে। এগুলো আমাদের বোধোদয় হওয়া উচিত, বাংলাদেশের জনগণের বোধোদয় হওয়া উচিত। রাজনৈতিক স্বার্থে, রাজনৈতিক দলের স্বার্থে কখনোই বাংলাদেশের স্বাধীন সার্বভৌম, বাংলাদেশের স্বাধীনতাকে বিসর্জন দেওয়া যাবে না। কোনো রাজনৈতিক দলেরই উচিত না যে দেশের স্বার্থ বিসর্জন দিয়ে নিজের দলের স্বার্থ দেখা। আগে দেশের স্বার্থ দেখা উচিত, তারপর আপনার দলের স্বার্থ। আসসালামু আলাইকুম।